সকালবেলা ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরে আমার সেই রকম কোনো কাজ থাকে না, আর একা একা সেইভাবে ভালোও লাগে না। শাশুড়ি মার সাথে দু একটা কথা বলতে বলতে সময় কেটে যায়। তবুও ভাবলাম আজ আপনাদের সঙ্গে একটু গল্প করি। আজ একদম সাদাসিধা খাবার বানাবো। কালকে একটু অন্যরকম রান্না করেছিলাম, যাই হোক কাল রান্নার ভিডিওটা দিতে পারিনি, কারণ আগের দিন ছিল ছেলের জন্মদিন, সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। কাল মাছ করেছিলাম, তেমন হিজিবিজি কিছু করিনি, তবে আজকেও আমি একটু সাদাসিধেই রান্না করব। কখনো কখনো একটু ট্র্যাডিশনাল খাবারগুলো খেতে খুব ভালো লাগে। সবসময় তো আমরা এরকম সেরকম এটা সেটা খেয়েই থাকি, আর বাইরের খাবারটা আমি ভীষণভাবে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আজকে ভাবলাম বেশ একটু ঘরোয়া রান্না করে নিই, তো সেই জন্যেই করে নিলাম মুসুরির ডাল। আর এটা একটা নতুন ধরনের ডিশ, মিষ্টি কুমড়ো, বেগুন আর করলা পাতা দিয়ে একটু সবজির মতো বানিয়েছিলাম। করলা পাতা শুক্তো তো আমরা অনেক সময় খেয়েই থাকি, কিন্তু আপনারা চাইলে না আমার এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। খুব ভালো লেগেছিল খেতে। হঠাৎ করে মাথায় আসলো যে দেখি তো এরকম একটু করে কেমন লাগে খেতে। খুব ভালো লেগেছিল খেতে। আমার শাশুড়িও বলেছিল, বাহ বেশ ভালো হয়েছে তো খেতে, এর আগে তো এটা কখনো খাইনি। তো যাই হোক, আজ এই তবে এই পর্যন্তই।